আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আজকে একটি খারাপ আপডেট রয়েছে। সেটি হচ্ছে আজকে আবারও দুইটা মুরগির বাচ্চা মারা গেছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সকাল সকাল উঠেই খারাপ আপডেটটা দেখতে কেমনটা লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকেও দেখতে পাচ্ছেন যে এখন এদের ফালাই দিব। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গেট খুলে নিয়েছি, এখন এদের ফালাই দিব। প্রথমেই আমি কালো বাচ্চাটাকে ফালা দিব। ও এই যে ভিউয়ার দেখতে পাচ্ছেন এখন ফালাই দিচ্ছি, এই যে ফালাই দিয়েছি এই বাচ্চাটিকে। তো এখন এই বাচ্চাটিকে ফালাই দিব। দেখতে পাচ্ছি দাঁতে নিয়েছি, এখন ফালাই দিব। ও না, মনে নাই। যাই হোক, এই দুইটা বাচ্চাকে ফালাই দেওয়া শেষ। এখন গেটটা আটকে দিই। খুব খারাপ লাগছে, এখন কি করার, বাস্তবতা মেনে নিতেই হবে। তো ভিউয়ার্স দেখতেই পেলেন যে দুইটা মুরগির বাচ্চার লাশ ফালাই দিয়েছি। ইস, যদি এই দুইটাতেই যদি শেষ হইতো, তো আজকে আরও দুইটা বাচ্চা মারা গেছে। ভিউয়ার্স খুব খারাপ লাগছে, আরও দুইটা বাচ্চা, মানে দুই দুই চারটা বাচ্চা মারা গেছে। আপনারা ওইটুক ভিডিও দেখে হয়তো বলতে পারতেছে পারেন যে দুইটা বাচ্চা মারা গেছে, আসলে দুইটা না, ওই জায়গায় দুইটা হালানোর পর আরও দুইটা বাচ্চা মারা গেছে, যার ক্লিপ আমি নিতে পারিনি। এই কারণে এদের সংখ্যা একেবারে কমে গেছে। এখন দেখতে পাচ্ছেন চারটা বাচ্চা আছে, সে এই গলা ছিলাম মুরগির নিচে মাত্র চারটা বাচ্চা। আর ফুটে ছিল যখন ছিল চোদ্দটা বাচ্চা। এই শীতের কারণে আমি দেখতে পাচ্ছেন কতটা কমে গেছে। আমি খুবই খারাপ লাগছে ব্যাপারটা। দা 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 এখন দেখি এরা চারটে পাচ্ছে নাকি। একটার অবস্থা তো দেখতে পাচ্ছেন অলরেডি অনেক কাহিল। এই তিনটা মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, তাও আল বাকিটুকু আল্লাহর উপর। ও আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার বড় বাচ্চাগুলো আর কি, এই বড় বাচ্চাগুলা এই সব এই জায়গায় ইয়ে হয়ে আছে। আলহামদুলিল্লাহ বড় বাচ্চাগুলা মোটামুটি সুস্থ সবল আছে। আর এদের আমার অসুস্থ যে বাচ্চাগুলা, এরা একটা ভালো আপডেট আছে, সেটা হচ্ছে এরা এখন খাওয়া শুরু করছে, আর খাওয়ার পরিমাণ দিন দিন হালকা পাতলা করে উন্নতির দিকে যাচ্ছে। এদের দেখতে পাচ্ছেন এই শয়তানটা এদের ঠোকান শুরু করছে, আর এটা দিন দিন উন্নতির পর্যায়ে যাচ্ছে, কোনো অবনতি নেই, অবনতি নেই আলহামদুলিল্লাহ। এই তিনটা মোরগের বাচ্চা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর দেখতেছেন এই খাঁচাটা এখনো সারাই নেই, অবনতি নেই আলহামদুলিল্লাহ। দেখি এরা সুস্থ হয় নাকি। যদি বাইরের পশু আপডেটে যাই, তো বাইরে হাঁসের একটি ভালো আপডেট আছে, সেটা আমি এই ভিডিওতে দেখাবো না, না সেটা পরের ভিডিওতে দেখাবো, কালকের ভিডিওতে। কারণ আজকে চারটা বাচ্চার মৃত্যু, একসাথে চারটা বাচ্চা মারা গেছে। এটা দেখে এটা দেখে আজকে আর ভালো আপডেট দিলাম না, কালকে দিবানি। আলহামদুলিল্লাহ হাঁসগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবলই আছে। ছয়টা হাসি, মানে চারটা বড় হাঁস, বড় হাঁসের বাচ্চা, আর দুইটা হচ্ছে ছোট হাঁসের বাচ্চা। তা আর এই পাশে আছে আমার নতুন ডিম পাড়া মুরগিটা, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। এই পাশে এটা হচ্ছে মুরগিতে ডিম পারছে। সে এ পাশে আমার ডিম পাড়া মুরগিটা লালচে দা, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আলহামদুলিল্লাহ চার চার তিনটা ডিম পাড়া মুরগি আছে, আলহামদুলিল্লাহ তিনটাই সুস্থ সবল আছে। আর এই হচ্ছে আমার নতুন বাচ্চাটা, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর এই হচ্ছে আমার হারু, আলহামদুলিল্লাহ হারু সুস্থ সবল আছে। বাইরে দেখতে পাচ্ছেন হাঁস প্লাস এই মুরগিটা, না এটা ছয়টা, আমার বর্তমানে চিনা হাঁস আছে ছয়টা, এর মধ্যে চারটা হচ্ছে বড় বাচ্চা আর দুইটা হচ্ছে ছোট বাচ্চা। এই যে হচ্ছে ছোট বাচ্চা দুইটা, আর এই হচ্ছে চারটা বাচ্চা। এই বড় বাচ্চাগুলোর বয়স বর্তমানে সাড়ে সাত মাস, মানে প্রাপ্তবয়স হয়ে গেছে আর কি, মানে এদের বাচ্চা বললে ভুল হবে। আর এই মুরগিটাকে আমি ঘরে ঢুকাই দিই, তো বাইরেছি সে ঘরে ঢুকাই দিই। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, একে ঘরে ঢুকাই দিলাম দিলাম আবার ভেজাল করতেছে। এখন যদি তো মাছের আপডেটে যাই তাহলে দেখতে পাবেন, দাঁড়ান ভিউয়ার্স লাইটটা জ্বালিয়ে নি। মাছের আপডেট যেমনটা তেমনই আছে আর কি। কি আলহামদুলিল্লাহ দশটা মাছ, দশটা মাছের পোনা আলহামদুলিল্লাহ দশটা মাছের পোনায় সুস্থ সবল আছে আর কি। যদিও সব মাছ এই শীতের কারণে নিচে চলে আসে, একদম কিনারে কিনারে থাকতেছে, দেখে মনেই হচ্ছে না যে মাছ আছে আছে না, আসলে না মাছ আছে, সবগুলা মাছই তো গাপ্পি মাছ আর কি। এদের থেকে বাচ্চা পাওয়ার আশা করতেছি, কিন্তু বাচ্চা পাচ্ছি না, দুইবার বাচ্চা হয়েছি মাত্র। থাক ওইটা ব্যাপার না, সুস্থ থাক। এবার মূল্যে মূল্যের বিষয়টা কেমন লাগে, খারাপ লাগে, প্রচুর খারাপ লাগে। আলহামদুলিল্লাহ সব মাছই সুস্থ সবল আছে, এদেরকে খাবারও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে বর্তমানে মাছের আপডেট। আজকে মাছদের বেশি এখন দেখাইলাম না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।